নতুন রং আবিষ্কারের দাবি করেছেন বিজ্ঞানীরা। তাদের ভাষ্যমতে এই রং আগে দেখেননি কেউ। রংটির নাম দেওয়া হয়েছে ওলো। গত শুক্রবার আঠারো এপ্রিল সায়েন্স অ্যাডভান্সেস নামের একটি সাময়িকীতে প্রকাশিত গবেষণাপত্রে এসব তথ্য তুলে ধরা হয়েছে। সচরাচর আমরা খোলা চোখে যেভাবে বিভিন্ন রং দেখে থাকি, ওলোর দেখা কিন্তু সেভাবে মেলে না। এজন্য মানুষের চোখে লেজার রশ্মি ফেলেছেন গবেষকেরা। এতে তাদের চোখের রেটিনার বিশেষ কোষে আলোড়ন সৃষ্টি হয়েছে। গবেষণায় অংশ নেওয়া ব্যক্তিরা বলেছেন, ওই আলোড়নের ফলে সবুজ ও নীল মিশে ভিন্ন এক রং দেখতে পেয়েছেন তারা। এই আবিষ্কারকে অসাধারণ বলে উল্লেখ করেছেন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির অধ্যাপক রেন এনজি। সায়েন্স অ্যাডভান্সেসে প্রকাশিত গবেষণাপত্রের সহলেখক তিনি। এই গবেষণায় অংশ নেওয়া পাঁচজনের একজন। বিবিসিকে রেন এনজি বলেন, বাস্তব জগতে আপনি যেসব রং দেখতে পান তার যে কোনোটির চেয়ে ওলো বেশি গাঢ় ও উজ্জ্বল। গবেষণাপত্রে বলা হয়েছে, মানুষের চোখের রেটিনায় কোন আকৃতির কোষ রয়েছে, সেগুলোর মাধ্যমে রং উপলব্ধি করা যায়। এই কোষ আবার তিন ধরনের, এস, এল ও এম। কোষগুলো লাল, নীল ও সবুজ রঙের আলাদা আলাদা তরঙ্গ দৈর্ঘ্যের প্রতি সংবেদনশীল। গবেষণায় দেখা গেছে, সাধারণত চোখ দিয়ে কিছু দেখার সময় আলোর কোনো তরঙ্গ দৈর্ঘ্যের কারণে এম কোষগুলো আলোড়িত হলে এল ও এস কোষও আলোড়িত হয়। তবে লেজার রশ্মি ফেলার পর শুধু এম কোষগুলো আলোড়িত হয়েছে। ফলে চোখ থেকে যে রঙের সংকেত মস্তিষ্কে যায় তা সাধারণ দৃষ্টিতে ভেসে ওঠে না। এ কারণেই খোলা চোখে ওলো রং দেখা যায় না, শুধু এই বিশেষ পদ্ধতিতেই দেখা যায়। কিছু বিশেষজ্ঞ বলছেন, একেবারে নতুন রং বলা ঠিক হবে না, কারণ এটা মূলত চোখের কোষের আলোর আলাদা রকমের প্রভাব। তবে যারা রং চিনতে পারেন না বা কালার ব্লাইন্ড, তাদের জন্য এই গবেষণা ভবিষ্যতে কাজে লাগতে পারে। Desk report, Ajbarta, Dhaka.